প্রথম সমস্যা প্রেগনেন্সিতে প্রবলেম। আপনারা যারা দেখবেন যাদের এই পদ্ম কালসর্পদোষ রয়েছে, জীবনে হায়ার স্টাডিতে কখনো কখনো কোনো একটা বিষয় আপনি সাপ্লি পেয়েছেন। ভালোবাসা এখানে পূর্তি নেই, ভালোবাসা এখানে অধস্তমিত। ওই ঝরা ফুল ঝরে যায় দুনিয়ার নীতি, আজ যা ভালোবাসা কালতারি। এর নাম হচ্ছে মহাপদ্ম কালসর্প। এই পদ্মেরও বাবা মহাপদ্ম, যার সাথে মনের কথা বলছেন সেই আপনাকে পরে বাঁচটা দিয়ে চলে যাবে। কালসর্পদোষের নাম হচ্ছে তক্ষক, তক্ষক কালসর্প।
তক্ষক।
যার রথের সারথি স্বয়ং কৃষ্ণ, তার কিসের ভয়?
আচ্ছা, যদি কথা বলি, কেতু তো তাহলে এবারে চলে যাচ্ছে থার্ড হাউসে এবং রাহু চলে যাচ্ছে নাইন্থ হাউসে, তো এক্ষেত্রে কালসর্পদোষের নাম কি হতে পারে?
হুম হুম একদম। এটা হচ্ছে শঙ্খচূড় কালসর্পদোষ। আমরা আগে শঙ্খ পাল পড়েছিলাম, এটা শঙ্খচূড়।
পাল পড়েছে, একদমই একদম।
এখানে রাহু নাইনতে রয়েছে, আর কেতু কোথায় রইল বলো?
হুম, থার্ড হাউসে,
থার্ডে। প্রথম আপনাদের সমস্যা আসবে কিসে? ভাগ্যে। আপনাদের লাক হিডেন, লুকিয়ে থাকে, সে প্রকাশিত হতে চায় না। একদম যেন পাকে পদ্মফুলটা খুব প্রথমে লুকিয়ে থাকে, পরে যখন সেই পাকটা ফুটে, পদ্মফুলটা ফোটে, তখন বোঝা যায় পাকেও পদ্মফুল হয়। আপনাদের জীবনটা ঠিক তাই, একদম সেই এক ফ্রেমে, এক পুরো একদম ছকে বাঁধা। যে প্রথমে সমস্যা, ভাগ্য দেখছেন কোনো লাকের কোনো সাস্টেন্সই নেই, কোনো হেল্প নেই, চলছে মনে হচ্ছে দেয়ালে মাথা কুটে মরে যায়, দেয়ালে পিঠ থেকে যাচ্ছে। কোথাও বাঁচার রাস্তা তখনই তৈরি হচ্ছে যখন আপনার দেয়ালে পিঠ থেকে যাচ্ছে, নতুন একটা দরজা ঠিক খুলছে, আপনি শুধু নজরটা রাখুন, ভাগ্য কিন্তু আপনার খোলে, কিন্তু প্রথমে ভাগ্যটা লুকিয়ে থাকবে। সেকেন্ড, ধর্মীয় ক্ষেত্রে, ধর্মীয় বিশ্বাসে অনাস্থা নিয়ে আসে এই কালসর্পদোষ। আপনি হয়তো কিছু সময় ভীষণ ভগবানের প্রতি প্রীতি, কিছুক্ষণ পর থেকে আপনি নাস্তিক হয়ে গেলেন, আপনার মনে আর কিছু কাজ করছে না, বলছে ভগবান ভগবান বলে কি হচ্ছে, ভগবান তো আমাকে বাঁচাচ্ছে না। আপনি শুধু এটুখানি মাথায় রাখুন, আপনি যদি ভগবানকে পুজো করেন, ফুল দেন, জল দেন, তাতেও ভগবান আপনি বাঁচিয়ে রাখবে, না দিলে তাতেও বাঁচিয়ে রাখবে।
একদমই একদমই তাই,
আপনার ফুল দেওয়া, ফল দেওয়া, মিষ্টি দেওয়ার ওপর ভগবান থোড়ি কেয়ার করে। গঙ্গা জলে গঙ্গা পুজো হয় না। আপনাকে যিনি দিচ্ছেন তিনি, তাকেই আপনি খাইয়ে বলছেন আমি খাওয়াচ্ছি, বাহ, এটা হেরাফেরি, এটা কসমিক, এটা মিথ। সে দিচ্ছে বলে আপনি করতে পারছেন, এত অহংকার কিসের? আমি খাওয়াচ্ছি এরকম হয় না। তার থেকে যদি নাস্তিক হন, নাস্তিক হওয়া ভালো, তার থেকে নাস্তিক হলে নাস্তিক হওয়া ভালো, কিন্তু ওইভাবে বলবেন না হাজার হাজার জায়গায় গিয়ে ভগবানকে খাওয়াচ্ছি, আজকে এই বড় জিনিসটা খাইয়েছি, সেরা জিনিসটা এনেছি। ভগবান তাতে কোনোদিন খুশি হয় না, সন্তুষ্ট হয় না। ছোট্ট নকুলদানাতেও সন্তুষ্ট হয়ে যায়, একটু জলেও সন্তুষ্ট হয়ে যায়। রাজভোগ আনবেন, অহংকার দেখাবেন, ভগবান সেটা গ্রহণই করবেন না, নিয়ে তোর জিনিস তুই খা। যখন ঘুরে আসবে তখন ফলটা দিয়ে দেবে, কোন জিনিসটা ঠিক কোনটা ভুল। এই কথাগুলো বাস্তব কথা, আপনাকে মেলাতে হবে। আপনি আমি সকলেই তার দ্বারা চালিত, একটা পাতা নড়ে তার ইশারাতে। তাকে খাওয়ানোর হিসাবে আমরা কে, কোথায়? আমরা কেউই নই। তো যাই হোক, অনেকগুলো কথা, বাস্তবায়িত কথা এগুলো, এর রেফারেন্স আমি বললাম জিনিসটা।
একদমই একদমই।
এটা হচ্ছে মানে খুব ইম্পর্টেন্ট একটা সমস্যা এখানে কিন্তু দেখা যায়।
একদমই, তুমি খুব ভালো কিন্তু উদাহরণ দিয়েছো। আচ্ছা, কেতু এবারে আসছে ফোর্থ হাউসে এবং রাহু চলে যাচ্ছে টেন্থ হাউসে, তো এক্ষেত্রে কালসর্পদোষের নামটা কি হতে পারে?
হুম হুম এটা হচ্ছে ঘাতক কালসর্পদোষ।
ঘাতক কালসর্প।
কেতু যখন ফোর্থ, রাহু যখন টেন্থ, ঘাতক কালসর্প তৈরি হচ্ছে। কোনো না কোনোভাবে এরা পাড়ায় ঝামেলা হয়,
আচ্ছা,
এই বাড়ি সেই বাড়ি ঝামেলা লেগেই থাকে, এবং সরকার লোকাল গভর্নমেন্টের সাথে সমস্যা,
হুম, বাবা,
পুলিশের সাথে বাদানুবাদ, অর্থাৎ প্রশাসনের সাথে কিন্তু একটা সমস্যা, এবং সর্বোপরি কর্মক্ষেত্রে বাধা
মানে এটা কি টাইপ অফ কোনো ক্রিমিনাল অফেন্স হতে পারে যে এরকম?
হয়ে যেতে পারে অনেক সময়, যে সারাক্ষণই প্রশাসন দ্বারা যদি চিহ্নিত থাকে তাকে ক্রিমিনাল অফেন্স আমি কি বলবো,
হ্যাঁ, একদমই তাই, সেই জন্যই এটা বলা।
কম করে সবাইকে সবার সাথে একটা ক্লেশ, ঝগড়া, বিবাদ, এই জিনিসটা কিন্তু অনেক সময় দেখা যায়।
হুম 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 হুম।
এখানে কিন্তু রেমেডিটা খুব দরকার, না হলে কিন্তু অনেক ক্ষেত্রে মুশকিল হয়ে যেতে পারে। বা আমরা আমাদের এই মানে দেখেছি, বাস্তবের এক্সপিরিয়েন্সে দেখেছি জিনিসগুলো হতে মানে ঘটে। তো যার ফলস্বরূপ কি বলুন তো, একটু সতর্ক থাকা, কথাবার্তা দরকার হলে না বললেন, একটু বুঝিয়ে বললেন বা একটু কম বললেন, কি যায় আসবে, দুটো কথা কম বললে কিছু যায় আসবে না, আপনার আরো দীর্ঘায়ু হবে, ব্যাপারটা হচ্ছে এটাই।
আচ্ছা, তোমার কথা অনুযায়ী আমরা অলরেডি দশ নম্বর কালসর্পদোষ নিয়ে তো আলোচনা করে ফেললাম, তো বাকি যে দুটো কালসর্পদোষ এখনো পড়ে রয়েছে সেই দুটো কি খুবই ভয়ঙ্কর হতে চলেছে অ্যাজ it is যেমন দশটা তুমি আলোচনা করেছিলে সেরকম?
হুম, একদম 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 একদম। হুম, না ডেফিনেটলি প্রভাব তো থাকে, কিন্তু আটের থেকে বেশি ভয়ঙ্কর কিছুই হয় না। কারণ বারবার তখন বললাম জিনিসটাকে যে ওটা একটা ডেঞ্জারাস, তো ওর থেকে খারাপ নয়।
আচ্ছা, হুম হুম হুম
বাট যেটা এগারো নম্বর, সেখানে কি থাকে, রাহু ইলেভেন্থ হাউসে বসে থাকে।
হুম,
তাহলে রাহু যদি ইলেভেন্থ হাউসে বসে, তাহলে আপনারা বলুন কেতু কোথায় থাকে? সিক্সে থাকে কেতু তখন।
একদমই।
এই যে রাহু ইলেভেন্থ কেতু সিক্সথ, এই পজিশনে থেকে যে কালসর্প সৃষ্টি হয় সেটা হচ্ছে বিষধর কালসর্প। বিষধর মানে বুঝতেই পারছিস কি জিনিস, বিষ থাকবে।
হুম, বিষ থাকবে অবশ্যই।
এই বিষটা কিসে? প্রথম আসে বন্ধুত্বতে।
আচ্ছা,
কান ভাঙানো কথাটা শুনি না আমরা, বন্ধুত্বে কান ভাঙানো হয়ে থাকে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার সাথে আপনার প্রিয় বন্ধুর সম্পর্ক ভাঙতে আরেক বন্ধু জান প্রাণ দিয়ে দেয়। এই জান প্রাণ যদি সে নিজের কেরিয়ারে দিত, আজকে অনেক ওপরে বসে থাকতো। কিন্তু কেন না, বন্ধুত্ব ভেঙেও লাভ আছে, আপনাকে ডাউনে দেখিয়েও লাভ আছে, ও উঠবে। <laughs> এভাবে ওঠা যায় নাকি?
সেটাই হচ্ছে কথা।
এটা কি কি কপি কল সিস্টেম নাকি যে ওঠা যায়?
হ্যাঁ,
ওঠা যায় না। বন্ধুত্বে কান ভাঙিয়ে ওঠা যায় না। এই নেগেটিভটা কিন্তু আপনাদের সহ্য করতে হয় টাইমে। আপনারা দেখুন তো, আপনাদের বন্ধুগুলোকে আইডেন্টিফাই করুন, বুঝুন কে অরিজিনাল বন্ধু, কে সত্যিকারের বন্ধু, আর কে মুখোশধারী বন্ধু। মুখোশটা খুঁজুন এবং দেখতে পেলে টেনে ছিঁড়ে ফেলে দিন মুখোশটাকে। ওরম বন্ধু থাকার থেকে না থাকা ভালো, এদের আইডেন্টিফাই করুন। আরেকটা জিনিস, এনাদের ক্ষেত্রে ইচ্ছা পূরণে ঘাটতি।
ইচ্ছা পূরণে ঘাটতি হয়।
এনারা যা চাইবেন ঠিক তার বিপরীত হয়ে যাবে।
হুম,
যদি বলেন ইউপিএসসি দেবেন, ইউপিএসসি ছাড়া বাকি সব চাকরি হয়ে যাবে, ইউপিএসসিটা হবে না। সুতরাং এটা একটা আপনাকে ট্যাকটিক্স বলে জিনিসটা খুব প্র্যাকটিক্যাল। ধরুন আপনার টার্গেট হচ্ছে আপনি রেলের পরীক্ষা দেবেন, আপনার টার্গেট রেল, আপনি আপনার নিজের মনকে বোঝান যে আপনি পুলিশের জন্য রেডি হচ্ছেন বা ব্যাংকের পরীক্ষা রেডি হচ্ছেন, ওটাকে টপ প্রায়োরিটি নিজের মনে মনে রাখুন। ইউনিভার্সকে বোঝান যে আমার এটা টার্গেট।
মানে ব্যাকআপ প্ল্যান একটা রাখা উচিত এক্ষেত্রে।
না, আমি গল্পটা বোঝার চেষ্টা করি।
হ্যাঁ।
গল্পটা হচ্ছে আমি দেব হচ্ছে রেল, আমার টার্গেট রেল, কিন্তু আমি সেটা মনে করাবো না রেল আমার টার্গেট।
হুম। হ্যাঁ হ্যাঁ, সে তো ভাবতেও পারে।
আমি মনে করাবো জিনিসটা কি, আমার টার্গেট ব্যাংক বা অন্য পরীক্ষা আদার দেন রেল।
সেটাই,
কারণ আমি টার্গেটটা রেল রেখেছিলাম, কিন্তু এখানে জিনিসটা কি বললাম, যেটা মনে করবো সেটা হবে না তো।
একদমই
তাই জন্য যেটা মনে করাবো না, আমি রেল তো মনে করাইনি ইউনিভার্সকে, কিন্তু আমার স্বপ্নটা তখন পূরণ হবে।
একদমই।
আপনাকে একটু ঘুরিয়ে এরকম করে ঘিটা তুলতে হবে, সোজা আঙুলে না উঠলে একটু আঙুল বেঁকাতে তো হবে, আঙুল বেঁকান, অসুবিধা কোথায়? এটাই হচ্ছে ইলেভেন্থের বিষধর কালসর্প।
না, এখানে তুমি যে বললে রেলের জন্য যদি প্রিপারেশন নেয়, সাপোজ রেলে যদি না হয়, তো সেক্ষেত্রে তার যদি একটা ব্যাকআপ প্ল্যান রেখে দেয়, রেলে না হলে আমি ব্যাংকে ট্রাই করবো, তো সেক্ষেত্রেও কি হওয়ার চান্সেসটা থাকে এখানে?
আমি কি বললাম, ওর রেলেই হবে, কিন্তু ওকে বোঝালে হবে না জিনিসটা যে আমি রেলেই চাইছি বা আমার টার্গেট রেল।
রেলেই হবে। আচ্ছা।
ওর মনের টার্গেট ও জানে আমার রেলেই দরকার, ও সবাইকে বোঝাবে আমার ব্যাংক টার্গেট।
হুম হুম।
ইউনিভার্সে কানেক্ট হচ্ছে ব্যাংক, তাহলে ব্যাংক দেবো না, ইউনিভার্স ব্যাংকে কানেক্ট, ইউনিভার্স রেলে কানেক্ট করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরে তুমি রেলই তো চেয়েছিলে, একটু ঘুরিয়ে কানটা ধরতে হবে, বাট হয়ে যাবে।
একদমই তাই।
এটা হচ্ছে এর কারিশমা। ইলেভেন নম্বর
আচ্ছা, যদি তাহলে কথা বলি এবারে ফাইনাল kalsarpdosh, শেষ kalsarpdosh একদম, তো এটা কতটা ভয়ঙ্কর হতে পারে?
শেষ।
আমি একদম নিশ্চিত যে বাকি যে এগারোটা তুমি আলোচনা করেছো তার থেকে ডেফিনেটলি এটা আরো বেশি ভয়ঙ্কর হতেই পারে।
এর নামেও শেষ আছে, হ্যাঁ শেষ নাগ।
নামেও শেষ আছে, শেষ নাগ। আচ্ছা,
তো শেষ শেষ নাগ কালসর্পদোষ। এখানে রাহু টুয়েলভ হাউসে, কেতু সিক্স হাউসে। মানসিক অস্থিরতা, আপনাকে ভিতর থেকে আপনার ইনার্শিয়া, জড়তা কাটিয়ে বেরোতে হবে। যদি জড়তা না কাটাতে পারেন, আপনার কর্মের টাইমে যদি ঘুমিয়ে কাটান, আপনার কেরিয়ারও ঘুমিয়েই কাটাবে কফিনের তলায়। জাগুন, কাজের সময় কাজটা করতে উঠতে হবে, ওঠাটা খুব আর্জেন্ট। এবং তার পরবর্তী টাইমে দেখবেন আপনি স্বপ্নে অদ্ভুত অদ্ভুত জিনিস দেখেন যা একদম ইমপ্র্যাকটিক্যাল, বাস্তবের সাথে কোনো মিল নেই। আপনি দেখলেন হয়তো নৌকা পাহাড়ে উঠে গেছে, হতে পারে, এটা কিন্তু স্বপ্নে। ওই বন্যেরা বনে সুন্দর, স্বপ্নেরা স্বপ্নে।
একদমই।
এই স্বপ্নেই জিনিসগুলো ভালো লাগে, বাস্তবে না। বাস্তবে আসার জন্য খাটতে হবে, প্রচুর পরিমাণে খাটতে হবে। আর আধ্যাত্মিকতা না একটু ব্যাঘাত আসে আপনাদের।
এই ডিস্টারবেন্সটাকে একদম সরিয়ে ফেলুন, নিজেকে সমর্পণ করে দিন ভগবানের পায়ে, যাকে পছন্দ নিজেকে উজাড় করুন, তারপর দেখুন কি পান। কিন্তু হ্যাঁ, শেষ না কালসর্প দোষ মোটামুটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর বয়সের পরে গিয়ে আপনাকে একটা লং টার্ম ভালো বেনিফিট কিন্তু ডেফিনেটলি দিয়ে যাবে, নয় চাকরিতে, নয় কোনো বৈষয়িক বিষয়, না হলে ফরেন কোনো ল্যান্ডের ক্ষেত্রে। বারোটার মধ্যে যদি আমি সাম আপ করি, সবচাইতে ডেঞ্জারাস অষ্টম নম্বর কর্কটক কাল সর্পদোষ।
তুমি তো এতক্ষণ ধরে যে বারোটা তুমি কালসর্প দোষের নাম নিয়ে আলোচনা করলে, তো সবকটাই তো দেখা যাচ্ছে ম্যাক্সিমামটাই নেগেটিভ, এবং তার থেকে তো লোকেরা তো ডেফিনেটলি ভয় তো পাবেই।
হুম হুম
তো সেক্ষেত্রে ভয়টা কাটানোর জন্য এনাদের কি করা উচিত?
এইটা রেমেডিতে আসার আগে একটা জিনিস, এখন আপনারা দেখুন স্ক্রিনে একটা চার্ট দেখতে পাচ্ছেন। এই চার্ট হরোস্কোপটা কার বলুন তো? কোনো গেস করতে পারবেন? আচ্ছা ধরুন আপনারা কি করে গেস করেন, আমি বলে দিচ্ছি। এই চার্ট বা হরোস্কোপটা হচ্ছে বিশ্বের বিখ্যাত ক্রিকেটার সচিন তেন্ডুলকারের। এখানেও হয়নি, আরেকটা চার্ট দেখাচ্ছি, দেখুন আরেকটা চার্ট ভেসে উঠেছে স্ক্রিনের মধ্যে। এই চার্টটা কার বলুন তো? আপনাকে একটা হিন্টস দিই, গানের জগতে। ঠিক ঠিকই ধরেছেন, সুর সম্রাজ্ঞী ভারতরত্ন লতা মঙ্গেশকরের। আর কি উদাহরণ দেব? যাদের কথা বললাম তারা নিজেদের ফিল্ডে শ্রেষ্ঠ, এর থেকে বড় আর কি বলতে পারি?
সেটা হচ্ছে, তাহলে প্রশ্নটা এখানেই থাকছে যে তাহলে এনারা কি করে এনাদের লাইফে এতটা সফল হতে পারলেন?
হ্যাঁ, কাল সর্প আমাদের জীবন থেকে যে কোনো একটা জিনিসের স্যাক্রিফাইস চায়। আমরা যদি ওই পার্টিকুলার একটা জিনিস স্যাক্রিফাইস করতে পারি, আমাদের কোনো দিকে কোনো সর্পই আটকাতে পারবে না, সে কাল হোক আর যেই হোক, কোনো আটকানোর কোনো তো কোনো ব্যাপার নেই। কারণ কি?
হুম,
স্যাক্রিফাইস, ত্যাগ। আজকে sachintendulkar হায়ার স্টাডিজ ত্যাগ করেছে, স্যাক্রিফাইস করেছে, করে আছে ক্রিকেটে এই তার বিশ্বর নাম, মুকুট, ক্রিকেট সাম্রাজ্যের মুকুট তার মাথায়।
একদমই।
আর অন্যদিকে লতা মঙ্গেশকর, তিনি কি স্যাক্রিফাইস করেছেন?
লতা মঙ্গেশকর
তার ম্যারেজ, বৈবাহিক বিষয়, এই জিনিস থেকে কিন্তু অনেক ওপরে।
ম্যারেজ লাইফটা
সে একটা সাধন মার্গের মধ্যে দিয়ে কাটিয়েছে, গানের সাধনার মধ্যে দিয়ে, তারপর তিনি কিন্তু সুর সম্রাজ্ঞী হয়েছেন। অর্থাৎ আমাদের চাওয়া পাওয়া কোনো না কোনোভাবে একটা অ্যাডজাস্টমেন্ট জীবনে করতেই হবে আপনাকে। যদি করতে পারেন কোনো রেমেডি দরকার নেই, একটা স্যাক্রিফাইস করুন। যদি মনে করুন যে আপনার এখন কেরিয়ার ওঠার দরকার, আপনাকে এগোতে হবে, আপনার এখন চব্বিশ বছর বয়স, পঁচিশ বছর বয়স, ছাব্বিশ বছর বয়স, আপনাকে কেরিয়ার স্টেবিলিটি দরকার, যে কোনো একটাকে চুজ করতে হবে। মোবাইলে রিলটা করবেন না কাজের সময় কাজটা করবেন, নাকি এখন একটু অফুরন্ত প্রেম করবেন, সম্পর্কে আসবেন, ভাঙবেন, মচকাবেন, নাকি কাজটা করবেন? এটা কিন্তু সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। আপনি রেশনাল পার্সন, আপনাকে কেউ বুঝিয়ে বলবে না এটা করতে হবে ওটা করতে হবে, এই জিনিসটা কিন্তু নয়। ছকটা ভাঙতে হবে।
নিজেকে এগোতে হবে, নিজেকে বুঝতে হবে। সুতরাং স্যাক্রিফাইস জীবনে কিছু একটা করতেই হবে, কিছু একটা পাওয়ার জন্য।
আচ্ছা, এই কালসর্পদোষের জাতক জাতিকাদের যদি একটু কিছু বৈশিষ্ট্য নিয়ে তুমি আলোচনা করতে পারো।
হুম এদের প্রথম বৈশিষ্ট্য, এদের বলা ভালো আপনাদের, আপনাদের সাথে যদি কেউ লাগতে আসে না, ডিস্টার্ব করে, বারবার পরেশান করছে, আপনারা একটু চুপ থাকেন। আমি জানি জিনিসটা, আপনারা চুপ করে থাকেন, কিন্তু যেই একটা সময় পান না, ঝোপ বুঝে কোপটা মেরে দেন। মানে এদের ক্যারেক্টারিস্টিক্স এইটাই, মানে হচ্ছে গল্পটা খুব ইজি।
হুম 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 হুম
সাপের লেজ, পা দিয়েছিস, সাপটা বসে রয়েছে, দেখছে তুই পাটা ফাট করে মেরে দেবে।
একদম তাই।
সুতরাং এনারা সময়ের অপেক্ষা করেন, এরা সঠিক সময়, সঠিক সময়টা পাবে আর জীবনে বুঝিয়ে দেবে জীবনে তোমার জায়গাটা কোথায়, এখানে না এখানে। আরেকটা জিনিস, আপনাদের গান বাজনা ভীষণ একটা প্রিয় জিনিস, গান বাজনা আমাদের ভীষণ পছন্দের জিনিস। আপনারা নর্মাল তো ভীষণই শান্ত, কিন্তু রাগলে চণ্ডাল।
হুম
এগুলো কম বেশি এনাদের মধ্যে দেখা যায়। বাট এই প্রতিহিংসা বা এনাদের যে অসুবিধা করবে তা কিন্তু এদের শেষ দেখে তবে ছাড়বে এরা। ব্যাপারটা সেটাই খুব ইন্টারেস্টিং, এদের জীবনশৈলীটা ভীষণ ইন্টারেস্টিং আলটিমেটলি।
আচ্ছা, এমন কি কোনো কানেকশন এক্ষেত্রে থাকতে পারে যেখানে কালসর্পদোষটা অ্যাকচুয়ালি কম হতে পারে কোনো কারণে?
যে যোগের কথাটা বলছিলাম, কোনটা দোষ আর কোনটা যোগ, আমি যোগের কথাটা বলছি।
হুম
যোগ মানে এখানে কি, রাহুর অবস্থানে, এই যে এক থেকে বারো গল্পটা বলছিলাম, এখানে রাহু কোথায় বসে রয়েছে?
হুম হুম হুম
রাহু যদি আপনার ছকে সেকেন্ডে, থার্ডে, সিক্সথে এবং সেভেন্থে বসে থাকে, তাহলে এটাকে আমরা যোগ বলবো কালসর্পের, দোষ বলবো না। অর্থাৎ এখানে যদি কালসর্প বাকিদের ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট কাজ করে, আপনার ক্ষেত্রে মাত্র টেন পার্সেন্ট কাজ করবেন। আপনারা সে লাকিদের মধ্যে গণ্য হবেন যেখানে কালসর্প আপনাদের কাছে আশীর্বাদ, অভিশাপের চেয়ে আশীর্বাদ বেশি। সুতরাং যাদের রাহু সেকেন্ড, থার্ড, সিক্সথ এবং সেভেন্থে রয়েছে, আপনারা নিজেদেরকে লাকি মনে করুন। আপনাদের জীবনের উন্নতি শুধুমাত্র সময়ের অপেক্ষা, এটা সময়, তারপর জীবনের উন্নতি, হাই পিক।
একদমই দুই তিন ছয় এবং সাত, যে যাদের জাতক জাতিকাদের যাদের রাহু রয়েছে সাত নম্বর ঘরে বা ছ নম্বর ঘরে বা দু নম্বর ঘরে, তারা কিন্তু খুবই লাকি এক্ষেত্রে, কারণ টেন পার্সেন্ট হলেও আপনারা নিস্তার পেতে পারেন এখান থেকে।
এবং সাত, হুম
আচ্ছা আবির, তো যদি কথা বলি এবারে ফাইনালি এনাদের রেমেডি কি হতে পারে এক্ষেত্রে?
শিব ছাড়া কোনো গতি নেই, জীবের শিব ছাড়া কোনো গতি নেই। প্রথম হচ্ছে শিব, অর্থাৎ যাদের কালসর্প রয়েছে যে কোনো ঘরের, মানে এই বারোটার মধ্যে যে কোনো কালসর্প আপনি করুন, আপনি শিবকে পুজো করুন প্রত্যেক সোমবার করে একটুখানি গঙ্গা জল আর একটুখানি কালো তিল মিশিয়ে মহাদেবকে অর্পণ করুন। প্রথম চেষ্টা করবেন, যদি সামর্থ্যের মধ্যে থাকে তবেই করবেন। বছরে একবার হলেও রুদ্রাভিষেক, ব্যয় সাপেক্ষ, তাই বললাম যদি ক্ষমতার মধ্যে পড়ে করবেন, না হলে জোরে করার কোনো ব্যাপার নেই। আর একটা, আমরা ত্র্যম্বকেশ্বর, নাসিক, নাসিকে যে ত্র্যম্বকেশ্বর রয়েছে, অর্থাৎ বারো দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম জ্যোতির্লিঙ্গ এটি, এইখানে কালসর্পের বিশেষ পুজো হয়। অর্থাৎ এখানে কালসর্পে আপনার নামগোত্র পুজো দিলে এখানে কালসর্প প্রচুর নিস্তমিত হয়ে যায় এবং যার ফলে একদম তেজটা কমে যায়। আরেকটা জিনিস, একটা গরুর গোবিন্দ বলে একটা মন্দির রয়েছে, এটা বৃন্দাবনে। এটা অনেকে জানে না জিনিসটা, কিন্তু এখানেও কিন্তু কালসর্পের পুজো হয়। এই দুটো জায়গায় যদি আপনি শুধুমাত্র নামগোত্র পুজো দিয়ে কাটাতে পারেন, কালসর্পের তেজটা অনেক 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 অংশে কমে যাবে। আর বাদ বাকি আপনার বিশ্বাস, আপনার ভক্তি আর সর্বোপরি ঈশ্বরের আশীর্বাদ, জীবনে আর কে কি কিছু করতে পারবে। সুতরাং কোনো চিন্তা নেই, এই কটা আপনারা মেনে চলুন। আর যদি এই বারোটা কালসর্পদোষ রেমেডি যদি কিছু বুঝতে অসুবিধা হয় বা যদি আমরা আপনাদের কিছু হেল্প করতে পারি, জানাতে কিন্তু দ্বিধাবোধ করবেন না।
একদমই একদমই তাই।
আপনার আমাদের কিন্তু কমেন্ট বক্স সদা সর্বদা, আমাদের মেল ফোন নাম্বার সদা সর্বদা আপনাদের সকলের জন্য খোলা।
আচ্ছা, তুমি তো বললে রাহু যখন দু নম্বর ঘরে বা তিন নম্বর ঘরে বা ছয় বা সাত নম্বর ঘরে যদি থাকে, তো সেক্ষেত্রে কালসর্পটা কোনো দোষ না, সেক্ষেত্রে যোগ হয়ে থাকে।
হুম হুম হুম
তো তুমি যে এইমাত্র রেমেডিটা আমাদের সকলকে বললে দর্শকদের উদ্দেশ্যে, তো রেমেডিটা কি সকলের জন্য অ্যাপ্লিকেবল, মানে যাদের দোষ বা যোগ সবারই রয়েছে?
বুঝতে পেরেছি। একদম সকলে করুন, নির্দ্বিধায় করুন সকলের জন্য। আর যাদের দুই তিন ছয় সাতের কানেকশন রয়েছে রাহুর, তারা করুন, তারা একদম বাল্লে বাল্লে, মানে তাদের আরো বেনিফিট বেশি এক্ষেত্রে। সুতরাং সবাই করতে পারেন, কোনো অসুবিধা নেই এক্ষেত্রে জিনিসটা।
একদমই। আশা করি এই ভিডিওটি দেখে আপনাদের সকলের মনে যে ভয়টি ছিল কালসর্প দোষ নিয়ে, সেই ভয়টা অনেকটাই কেটে গেছে এবং কাটবে নাই বা কেন, এত সুন্দরভাবে আমি যে বিশ্লেষণ করে দিল, এবং আশা করব আপনারা বাস্তবটাও খুব ভালো করে বুঝতে পেরেছেন।
একদম একদম
তো এইভাবেই ভালোবাসা দিয়ে, যেভাবে আপনারা ভালোবাসা দিচ্ছেন সেভাবেই ভালোবাসা দিয়ে কিন্তু আমাদের পাশে থাকুন এবং অন্যকেও সাহায্য করুন এই ভয়টি কাটানোর জন্য এই ভিডিওটিকে শেয়ারের মাধ্যমে।
একদম একদম।
তো আজকের এই কালসর্প দোষের এপিসোডটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না কমেন্ট বক্সের মাধ্যমে, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে যেটা করতে হবে আপনাদের ভিডিওটিতে একটি লাইক করে দিতে হবে এবং শেয়ার করুন এই ভিডিওটি যাদের যাদের কালসর্প দোষ নিয়ে অনেক ভয় রয়েছে বা হয়তো ভয় ফেস করেছে তাদের সঙ্গে। আশা করব তাদের ভয়টা খুব তাড়াতাড়ি কেটে যাবে। তো আপনাদের সঙ্গে আবারও কিন্তু দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো একটি এপিসোড নিয়ে। ততক্ষণের জন্য কিন্তু নমস্কার।